আসসালামু আলাইকুম। আপনারা খুব আগ্রহ নিয়ে ভিডিও দেখেন, তবে এই আগ্রহটা মলিন হয়ে যায় যখন এই সার্জারিক্যাল খরচ সম্পর্কে আপনারা শোনেন।
খুব টেস।
আসলে আমরা সব কিছুই চাই, কিন্তু চিকিৎসা এবং শিক্ষার ক্ষেত্রে ব্যয় করতে রাজি না।
হয়ে যাবে না ইনশাআল্লাহ।
আমরা যখন সার্জারি খরচ শুনি আমাদের কাছে মনে হয় এত টাকা, কিন্তু আমরা কখনোই ভাবি না এগুলো বেসরকারি ক্লিনিক।
একদম লাইফ টাইম বুদ্ধি দিয়ে দিছি, ভর্তি হয়ে যাও গা। ভর্তি না হয়ে নিজের লাইফটা নষ্ট করো না, জীবনটা অনেক মূল্যবান।
বেসরকারি ক্লিনিকে খরচ হবেই স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না।
এক সময় বিদেশ যাইবে, সৌদি আরব গিয়ে দেখবে আয় পাস লাগবো, তখন কিন্তু বিপদে পড়বা।
যার ভিডিও দেখছেন উনি একজন সিকিউরিটি গার্ড, একদিনে না, উনি কিন্তু অনেক দিন সময় নিয়ে আস্তে আস্তে টাকা জমিয়েছে এবং অপারেশন করেছে।
আর বাংলাদেশে খুব বাংলাদেশের আর উন্নতি হইতো না, দশ পনেরো বিশ হাজার টাকা চাকরি করে দেশে কিচ্ছু করতে পারবে না।
আপনি প্রাইভেট ক্লিনিকে সার্ভিস নিতে গেলে আপনার একটু খরচ হবেই, অবশ্যই টাকা জমাতে হবে, হতাশ হওয়া যাবে না।
না।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।